ব্যাংক লোন আমরা সকলেই নিয়ে থাকি, আর এই ব্যাংক লোন পরিশোধ করার পর কোন ডকুমেন্টগুলো প্রুভ করবে যে আপনি প্রপারলি ওই লোনটাকে পরিশোধ করেছেন, অর্থাৎ প্রপারলি শোধ দিয়েছেন। তাহলে জানা যাক কোন সেই সব ডকুমেন্ট যেগুলো দেখালে প্রুফ হবে যে আপনি লোনটাকে পুরোপুরি পরিশোধ করেছেন। First, NOC, no objection certificate, এটা প্রত্যেকটা লোন শেষ হওয়ার পর অত্যাবশ্যক। Second, loan closure letter. Third, final release statement, এটাও কোনো অংশে গুরুত্বপূর্ণ কিন্তু কম নয়। এরপর যে দুটো ডকুমেন্ট বলবো, সেই দুটো ডকুমেন্ট লোন পারপাসে, অর্থাৎ আপনি কী ধরনের লোন নিচ্ছেন সেগুলোর ভিত্তিতে কিন্তু দেওয়া হয়ে থাকে, আর না দিলেও বা না পেলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। ফার্স্ট, রিলিজ কোল্যাটারাল এবং সেকেন্ড, অরিজিনাল লোন এগ্রিমেন্ট। এই দুটো ডকুমেন্ট প্রত্যেকটা লোনের ক্ষেত্রে কিন্তু না দিলেও কোনো প্রবলেম হবে না, বাট এনওসি কিন্তু, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট কিন্তু মাস্ট প্রত্যেকটা লোন পরিশোধ হওয়ার পর, না হলে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। অর্থাৎ আপনারা যখন আবারও লোন নিতে যাবেন, বা অনেক সময় হয়ে থাকে যে আপনারা লোন পরিশোধ করে দিয়েছেন কিন্তু আপনাদের কিন্তু ওখানে স্টেটমেন্টে দেখায় না, দেখায় যে আপনারা কিন্তু লোন পরিশোধ হয়নি, সেক্ষেত্রে কিন্তু এনওসিটা মাস্ট।